গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তবে আমার এই ফুসকরানির আজকে জন্মদিন, আপনারা সবাই দোয়া করবেন। সকাল থেকে ভিডিও দিনে কেন ওর কেক আসবে আপনাদের সাথে শেয়ার করব। বিকেল থেকে রাত পর্যন্ত কি কি হয় সব আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। এই দেখেন ওর কেক চলে আসছে, অর্ডার দিছিলাম। এটা দেখবো কেমন হয়েছে কেকটা, দেখে ফ্রিজে রেখে দিব, ঘর সাজাবো, আপনারা দেখতে থাকুন। ইয়ে কর,
হ্যালো সবাই।
এখন আবার
এবার দাও, এবার দাও।
হ্যাঁ, এই দেখেন
Happy birthday to you.
আমার ফুসকরানির কেক, তো এটা কাটবে, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবেন।
লাগাই ফেলতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন
গাইস দেখুন বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছে, এই দেখেন,
ফয়েল বেলুন ফুলাবো, সুন্দর। এগুলো অনেক গুলো লাগালে বার্থডেতে অনেক সুন্দর লাগে। দেখেন আমি আই নিছি, আইটা ফুলাবো। এই যে এদিক দিয়ে শীষ ঢুকাতে হয়।
দেখুন অনেক সুন্দর লাগতেছে। ঘরটা যখন সাজাবে আরো সুন্দর লাগবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তা আমাদের সাথে থাকুন। চলেন ঘরটা কিভাবে সাজায় দেখতে থাকুন।
কি
দেখুন গাইস, আমার পুষ্করানি নাচতেছে, ওর আজকে বার্থডে, ওরে অনেক খুশি। এখন গোসল করাই দিলাম, গোসল করে এসে আসতেছে, ওকে ড্রেস পরাবো, নতুন ড্রেস। দেখেন ওর জন্য সবাই দোয়া করবেন। ওরে 4 বছর, আজকে 30 তারিখ। দেখেন তবে চলেন ওকে ড্রেস, নতুন ড্রেস পরাবো, দেখাবো। গাইস দেখুন বিরিয়ানি রান্নাটা কমপ্লিট, কেমন হয়েছে সাজানোটা দেখেন।
আমি কাছে গ্লাস আনি, কাছে গ্লাস
এই যে আমার পুষ্করানি ড্রেস পরছে,
মামা সরো,
এই কাছে গ্লাস দিছিস না এখন দেখছি।
মামা এদিকে তাকাও, দেখো। গাইস দেখেন
বেলুনটা চালু করতাম।
সালাম বার্থডে করব।
ও জ্বালাইতেই পারতেছে না, না তো বাবার কেক কাটা পছন্দ করে না।
কথা যারা বলে না কথা বলবো না।
বাবুদেরকে তুলি চাই, বাবুদেরকে দেখাও। না, তোরে তুলি নাই।
টেবিলে কুকে ফেলে গে। টেবিলে উবাব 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 টেবিল থেকে বেশি
আমার ডানা কাটা পরি কই? এখানে।
কুমিরিয়া নাই, সুতা দেখা যাচ্ছে না এই জন্য।
এটা শুধু তুলে ইয়া করে
ইমন, আমারটা কি ভিডিও করো না ইমন?
এখন হবে, এখন হবে।
এই মন, ভিডিও করো না।
জলে না তো।
আল্লাহ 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 আল্লাহ।
ডানা কাটা পরে তো।
চলছে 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 এই চলছে।
ভিডিও করে এটা চালাই দিলেন।
এ হাত খুলে যাবে।
হাত তুলবে, হাতে লাগবে।
উই
বুঝছো তো? এটা চালাই দিব।
মামা ধরো, এই তোমরা হাত দাও। এখন না, এখন না, আগে ফুটি হতো।
Happy birthday!
কাটা মেয়েদের কাটা না, মেয়েদের
ভালো মতো তুলে যাও।
পুরা কাটি বেলা কলা ছাড়া পা কাটি বেলা।
হ্যাঁ হ্যাঁ, সবাই ready.
Happy birthday to you.
Happy birthday to you, birthday to you.
Happy birthday.
একটা একটা করে খাওয়াই দাও।
Hello guys, চলুন সবাই খাওয়া দাওয়া করবে, দেখতে থাকুন।
তুমি খাবাই দাও মামা।
এই শিমলার মেয়ে, এই শিমলার মেয়ে।